গণতন্ত্র সুপ্রতিষ্ঠিত করতে নির্বাচনের বিকল্প নেই বলছেন চুন্নু। এদিকে রাষ্ট্র প্রশাসন, আইন শৃঙ্খলা, নির্বাচন কমিশন সংস্কার ছাড়া নির্বাচন নয় বলছেন ভিপি নূর। জানাবো দ্রব্যমূল্য নিয়ন্ত্রণে অন্তর্বর্তী সরকার কেন খারাপ করছে। অন্তর্বর্তী সরকারের কাছে বিচার চাইলেন ছাত্রলীগের সাবেক সেক্রেটারি। এবং সর্বশেষ জানাবো ফাঁস হলো সকল কুকর্ম, সাদেক খানের নেশায় ছিল দখলবাজি। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। গণতন্ত্র সুপ্রতিষ্ঠিত করতে নির্বাচনের বিকল্প নেই বলছেন চুন্নু। জাতীয় পার্টির মহাসচিব মোহাম্মদ মুজিবুল হক চুন্নু বলেছেন, গণতন্ত্র সুপ্রতিষ্ঠিত করতে নির্বাচনের বিকল্প নেই। দেশের মানুষ একটি অবাধ, নিরপেক্ষ ও গ্রহণযোগ্য নির্বাচন দেখতে চায়। তিনি বলেন, আমরা আশা করছি অন্তর্বর্তী সরকার দ্রুততম সময়ে প্রয়োজনীয় সংস্কার শেষে সবার অংশগ্রহণ নিশ্চিত করে একটি গ্রহণযোগ্য নির্বাচন দিতে সমর্থ হবে। চুন্নু আরও বলেন, জাতীয় পার্টি আগামী নির্বাচনে প্রত্যাশিত ফলাফল অর্জনে সমর্থ হবে। তিনি দলকে আরও শক্তিশালী করতে নেতাকর্মীদের প্রতি বিভিন্ন নির্দেশনা দিয়েছেন। রাষ্ট্র প্রশাসন, আইন শৃঙ্খলা, নির্বাচন কমিশন সংস্কার ছাড়া নির্বাচন নয় বলছেন ভিপি নূর। গণ অধিকার পরিষদের সভাপতি ও ডাকসুর সাবেক ভিপি নুরুল হক নূর বলেছেন, আগে রাষ্ট্র প্রশাসন, আইন শৃঙ্খলা, নির্বাচন কমিশন সংস্কার সহ জনগণের আকাঙ্ক্ষা পূর্ণ হওয়ার পরে নির্বাচনের কথা ভাবতে হবে। রবিবার গণ অধিকার পরিষদ পটুয়াখালী জেলা শাখা আয়োজিত জুলাই বিপ্লব ও নতুন বাংলাদেশ বিনির্মাণে জন আকাঙ্ক্ষার রাজনীতি শীর্ষক আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। ভিপি নূর বলেন, বর্তমান সরকার বাংলাদেশের ইতিহাসে সর্বোচ্চ জনসমর্থন পাওয়া সরকার। ডান বাম, BNP, জামাত সহ সব রাজনৈতিক দল এই সরকারকে সমর্থন দিয়েছে। অনেক জায়গায় সেনাবাহিনী ও আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী চাঁদাবাজ মাফিয়াদের দমন করছে। তাদের ইনকাম বন্ধ হয়ে যাচ্ছে। নিজেদের অবস্থান ধরে রাখতে তারা দ্রুত নির্বাচন চায়, যাতে তড়িঘড়ি করে ক্ষমতায় বসে আবারও ফ্যাসিবাদ কায়েম করতে পারে। তিনি আরো বলেন, দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ হচ্ছে না, আইন শৃঙ্খলা পরিস্থিতির তেমন উন্নয়ন হয়নি, তাই জনগণের মধ্যে ক্ষোভ বাড়ছে। ফ্যাসিবাদ আবার আসতে না পারে এই ব্যাপারে BNP, জামায়াত সহ আমাদের এক হয়ে থাকতে হবে। ফ্যাসিবাদের বিষয়ে নজর দেওয়ার জন্য অন্তর্বর্তী সরকারের প্রতি আহ্বান জানান তিনি। দ্রব্যমূল্য নিয়ন্ত্রণে অন্তর্বর্তী সরকার কেন খারাপ করছে? অন্তর্বর্তী সরকারের প্রথম মাসে দ্রব্যমূল্য কমার ইঙ্গিত দেখে লিখেছিলাম মূল্যস্ফীতির ইতিবাচক ধারা। বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরোর জরিপে তখন দেখানো হয় যে জুলাই মাসে মূল্যস্ফীতি যা ছিল আগস্টে তা এক শতাংশের বেশি কমে দশ দশমিক উনপঞ্চাশ শতাংশ। এই চিত্র অনেকেই আশাবাদী করেছিল, আমিও আরও অনেক কমার আশা ব্যক্ত করেছিলাম, কিন্তু বাস্তবে মূল্যস্ফীতি কমেনি, উল্টো বেড়েছে। এতটাই বেড়েছে যে রোববার প্রকাশিত ভয়েস অব আমেরিকার জরিপ বলছে চুয়াল্লিশ দশমিক সাত শতাংশ মানুষ মনে করে দ্রব্যমূল্য নিয়ন্ত্রণে অন্তর্বর্তী সরকার আগের সরকারের তুলনায় খারাপ করছে। দায়িত্ব নেওয়ার পর দ্রব্যমূল্যের পাগলা ঘোড়া নিয়ন্ত্রণে সরকার অর্থ উপদেষ্টা কিছুটা সময় চেয়েছিলেন। বাংলাদেশ ব্যাংকের গভর্নর অবশ্য পাঁচ থেকে ছয় মাসের কথা বলেছেন। ইতোমধ্যে সাড়ে তিন মাসের বেশি সময় শেষ হলেও তাদের উভয়ের প্রতিশ্রুতির কার্যকারিতা বাজারে তেমন স্পষ্ট নয়। অথচ এই সরকারের অর্থ উপদেষ্টা, পরিকল্পনা উপদেষ্টা, এমনকি খোদ প্রধান উপদেষ্টাও অর্থনীতিবিদ। বাজারের গতিশীলতা বিষয়ে তাদের ভালো জানার কথা এবং সেই কারণেই হয়তো অনেকের প্রত্যাশা বেশি ছিল। বলার অপেক্ষা রাখে না, দ্রব্যমূল্যের সঙ্গে দেশের অধিকাংশ মানুষের স্বার্থ জড়িত, সেই জন্য মূল্যস্ফীতি কমানোর বিষয়টি সরকারের অগ্রাধিকারে থাকতেই হবে। অন্তর্বর্তী সরকার অবশ্য এই জন্য বেশ কিছু পদক্ষেপ গ্রহণ করেছিলেন, কিন্তু সেগুলো কেন কাজে লাগেনি? জরিপে মানুষ যখন বলছে দ্রব্যমূল্য নিয়ন্ত্রণে অন্তর্বর্তী সরকার আগের সরকারের তুলনায় খারাপ করছে, তা ভালো বার্তা দিচ্ছে না। বিশেষ করে বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরো সর্বশেষ নভেম্বরের প্রথম সপ্তাহে যে হিসাব প্রকাশ করেছে সেই অনুযায়ী অক্টোবরে সার্বিক মূল্যস্ফীতি বেড়ে হয়েছে দশ দশমিক সাতাশি শতাংশ। অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেওয়ার পর তিন মাসের মধ্যে এটাই সর্বোচ্চ মূল্যস্ফীতি। সংবাদ মাধ্যমের প্রতিবেদন বলছে, কয়েক দফায় নীতি সুদহার বাড়িয়েও মূল্যস্ফীতির হার কমাতে পারেনি কেন্দ্রীয় ব্যাংক। বাজার নিয়ন্ত্রণে সাধারণ নীতি চাহিদার আলোকে সরবরাহ নিশ্চিত করা, এই সরবরাহের ক্ষেত্রে সংকট স্পষ্ট। বিশেষ করে উৎপাদক থেকে ভোক্তা পর্যায়ে কোনো পণ্য পৌঁছাতে বারবার হাত বদল হয়ে দাম বেড়ে যায়। পণ্য সরবরাহ ও বাজার ব্যবস্থায় চাঁদাবাজি ও সিন্ডিকেটের কারণেও মূল্যস্ফীতি ঘটে। অন্তর্বর্তী সরকার ক্ষমতা গ্রহণের পরপরই আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর অনুপস্থিতিতে শিক্ষার্থীরা যেমন ট্রাফিক শৃঙ্খলার দায়িত্ব নিয়েছিলেন, একইভাবে তারা অনেক জায়গায় বাজার তদারক করেছিলেন। ওই সময় হাটে ঘাটে চাঁদাবাজি বন্ধ হওয়ার কারণেও বাজারে এর ইতিবাচক প্রভাব পড়ে। পরে অবশ্য সেই চাঁদাবাজি ফিরে আসে, যে কারণে পণ্যের দাম কাঙ্ক্ষিত আকারে কমেনি। ছাত্র জনতার অভ্যুত্থানের মাধ্যমে আসা অন্তর্বর্তী সরকার বিভিন্ন সংস্কার কার্যক্রমে হাত দিয়েছে। দেশের জন্য সেগুলো নিঃসন্দেহে জরুরি। একই সঙ্গে সাধারণ মানুষের জন্য বাজার স্থিতিশীল রাখাও কম গুরুত্বপূর্ণ নয়। আমরা দেখছি দীর্ঘ সময় ধরে দেশের চালের বাজার ঊর্ধ্বমুখী হয়ে আছে, কোনো পদক্ষেপই যেন চালের দাম কমছে না। মাছ, মুরগি, আলুর দামও নিয়ন্ত্রণে নেই। আগত রমজানে সাধারণ মানুষ যাতে স্বস্তিতে রোজা রাখতে পারে সেজন্য বাজার নিয়ন্ত্রণে সরকার এরই মধ্যে আট দফা পদক্ষেপ নিয়েছে, যেখানে সিন্ডিকেট, চাঁদাবাজি, কমিশন বন্ধের বিষয়ও এসেছে। প্রধান উপদেষ্টার কার্যালয় থেকে কেবল এসব নির্দেশনা দিলেই হবে না, বাস্তবায়নের পদক্ষেপ জরুরি। দ্রব্যমূল্যের ব্যাপারে মানুষ এখন যেই মত দিয়েছে, নির্দিষ্ট সময়ের ব্যবধানে সেখানে ইতিবাচক পরিবর্তন আসার ব্যাপারে সরকারকে সচেষ্ট হতেই হবে। অন্তর্বর্তী সরকারের কাছে বিচার চাইলেন ছাত্রলীগের সাবেক সেক্রেটারি। অন্তর্বর্তী সরকারের কাছে বিচার চেয়েছেন ছাত্রলীগের সাবেক সাধারণ সম্পাদক ও ডাকসুর জিএস গোলাম রব্বানী। গোলাম রব্বানী লেখেন, রাজনৈতিক পথ চলার প্রারম্ভ হতে বঙ্গবন্ধুর আদর্শ ধারণ করে দলমত নির্বিশেষে যে কোনো ন্যায়সঙ্গত দাবির প্রতি সংহতি সমর্থন জ্ঞাপন এবং দুর্নীতি অনিয়মের বিরুদ্ধে সাধ্যমতো প্রতিবাদ জানিয়েছে। কর্ম আচরণে দলের সুনাম ও জনসমর্থন বৃদ্ধির চেষ্টা করেছে।
নিজ দলের কাছেও ন্যায় বিচার পাননি জানিয়ে তিনি বলেন, যেই দলের জন্য লালিত আদর্শের জন্য জীবন যৌবনের শ্রেষ্ঠ সময়টুকু উজাড় করে দিয়েছি, কত শত ঝুঁকি নিয়েছি, সেই দলের কাছ থেকে চরম অন্যায় আচরণের শিকার হওয়া, বারংবার আত্মচিৎকার করেও প্রাপ্য ন্যায় বিচার না পাওয়ার হতাশা কষ্ট যে কতটা তীব্র তা কেবল অন্যায় ভুক্তভোগী অনুধাবন করতে পারে। জাবির সাবেক ভিসি ফারজানাকে বিষয়ে রাব্বি লেখেন, নিজের ও পরিবারের দুর্নীতি অনিয়ম আড়াল করতে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের প্রমাণিত মহাদুর্নীতিবাজ সাবেক ভিসি ফারজানা ম্যাডামের তথ্য প্রমাণবিহীন মন গড়া মৌখিক অভিযোগ ও কতিপয় স্বার্থান্ধের ষড়যন্ত্রে পরিকল্পিত মিডিয়া ট্রায়ালে আনীত অভিযোগের বিপরীতে আর্তপক্ষ সমর্থনের ন্যূনতম সুযোগ না পেয়ে নির্ধারিত সময়ের আগেই দায়িত্ব থেকে পদত্যাগ করতে হয়েছে, যেই পদত্যাগপত্র আপার নাম ব্যবহার করে ছলনার আশ্রয়ে মিথ্যাচার করে নেওয়া। তিনি আরও বলেন, এখন আওয়ামী লীগ ক্ষমতায় নাই, তাই প্রভাবমুক্ত সুষ্ঠু তদন্তের মাধ্যমে আমাদের দায়মুক্তি ও দুর্নীতিবাজ ফারজানাকে বিচারের আওতায় আনার জোর দাবি জানাচ্ছি, যার বিরুদ্ধে ছেষট্টি কোটি টাকা অডিট আপত্তি, উন্নয়ন কাজে উনত্রিশ কোটি টাকা কমিশন নেওয়া সহ শত সহস্র অনিয়ম দুর্নীতির তথ্য প্রমাণ জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের প্রশাসন সহ ছাত্র শিক্ষক সবার কাছেই রয়েছে। পোস্টে গোলাম রব্বানী সরকারকে কিছু চ্যালেঞ্জ দিয়ে লেখেন, উদ্ভূত প্রতিকূল পরিস্থিতিতে বর্তমান দায়িত্বশীলদের নিরপেক্ষ যাচাইয়ের পূর্ণ সুযোগ রয়েছে বলেই আমি দ্ব্যর্থহীনভাবে চ্যালেঞ্জ করে বলছি, দল ক্ষমতায় থাকার সুদীর্ঘ সময়ে আজ অবধি বাংলাদেশের কোনো মন্ত্রণালয়, সরকারি বেসরকারি কোনো দপ্তর থেকে এক টাকার কোনো কাজের টেন্ডার বা আর্থিক সুবিধা সংশ্লিষ্ট কোনো তদবির করে নাই। সাবেক বর্তমান কোনো এমপি, মন্ত্রী, আমলা বা অন্য কেউ বলতে পারবে না গোলাম রব্বানী তাদের কাছ থেকে কখনো কোনো কাজ বা আর্থিক সুবিধা নিয়েছে। তিনি লেখেন, ছাত্রলীগের নেতৃত্বে থাকাকালীন কেন্দ্রীয় কমিটি বা কোনো সাংগঠনিক ইউনিটের কমিটিতে কারো থেকে পদের বিনিময়ে এক কাপ চাও খায়নি ইনশাল্লাহ। বিভিন্ন কমিটি ও পদের ক্ষেত্রে এমপি, মন্ত্রী, নেতা, ব্যবসায়ীদের অনেক লোভনীয় অফার পেয়েও বিনয়ের সাথে তা ফিরিয়ে দিয়েছি। আমার নিজস্ব কোনো সম্পদ, প্লট বা ফ্ল্যাট নাই। সুযোগ থাকার পরও অন্যদের অনুসরণ করে কোনোদিন সরকারি প্লট, ফ্ল্যাটের জন্য আবেদন পর্যন্ত করি নাই। উপার্জনের বিকল্প মাধ্যম না থাকায় ছাত্রলীগের শীর্ষ পদে থেকেও বেসরকারি চাকরি করে জীবিকা নির্বাহ এবং নিজের হালাল উপার্জনের অর্থে দলমত নির্বিশেষে অহর্নিশ অসহায় মানুষের জন্য কাজ করা, এমনকি অর্থাভাবে নিজের বিয়ের অনুষ্ঠানটা পর্যন্ত করতে না পারা আমাকে নিজ দলের দুর্নীতিবাজদের মিথ্যা ষড়যন্ত্রে দুর্নীতিবাজ তকমা পেতে হয়েছে। হাই সেলুকাস। তিনি বলেন, সঙ্গত কারণে সংক্ষুব্ধ ভুক্তভোগী হিসেবে সুষ্ঠু তদন্ত সাপেক্ষে আমার সাথে হওয়া অন্যায়ের প্রতিকার তথা ন্যায় বিচার চাই। ফাঁস হলো সকল কুকর্ম, সাদেক খানের নেশায় ছিল দখলবাজি। ঢাকা তেরো আসনের সাবেক সংসদ সদস্য সাদেক খান ঢাকার মোহাম্মদপুর ও সংলগ্ন এলাকায় দখলবাজি, চাঁদাবাজি, মাদক কারবার সহ বহু অভিযোগ তার বিরুদ্ধে। এলাকায় তার পরিচিতি দখলবাজ হিসেবে। সরকারি জমি, হিন্দু সম্প্রদায়ের সম্পত্তি অন্যের জায়গা দখল করেছেন দেদারসে। বাদ যায়নি কবরস্থান, শ্মশানও। দখল করা জায়গায় নিজের নামে করেছেন আবাস প্রকল্প, পেট্রোল পাম্প, মার্কেট কিংবা বস্তি। এমপি হওয়ার আগে চার মেয়াদে ওয়ার্ড কাউন্সিলর ছিলেন সাদেক খান। তখনই তার দখলবাজির হাতে খড়ি। এলাকার লোকজনের মতে সাদেক খান বংশগতভাবেই দখলবাজ। দুই হাজার আঠারো সালের নির্বাচনে আওয়ামী লীগের মনোনয়নে এমপি নির্বাচিত হয়ে তা পূর্ণতা পায়। দখল সাম্রাজ্য টিকিয়ে রাখতে গড়ে তোলেন ক্যাডার বাহিনী আর কিশোর গ্যাং। তার বিরুদ্ধে কেউ কিছু বললে কঠোরভাবে শায়েস্তা করা হতো। গত পাঁচই আগস্ট আওয়ামী লীগ সরকারের পতনের পর চব্বিশে আগস্ট রাজধানীর পশ্চিম নাখালপাড়া এলাকা থেকে গ্রেফতার হন ঢাকা মহানগর উত্তর আওয়ামী লীগের সহসভাপতি সাদেক খান। সাবেক মার্কিন রাষ্ট্রদূত মার্শা বার্নিকাটের গাড়িবহরে হামলার মামলা, ছাত্র জনতার আন্দোলনের সময় নিহত ট্রাক চালক মোহাম্মদ সুজন সহ তিনটি হত্যা মামলায় কারাগারে রয়েছেন তিনি। গত পনেরোই সেপ্টেম্বর তার অবৈধ সম্পদের তথ্য অনুসন্ধানে নামে দুর্নীতি দমন কমিশন। এই অনুসন্ধানেও তার দেশে বিদেশে বাড়ি, গাড়ি, ফ্ল্যাট এবং নিজ নামে পেট্রোল পাম্প, বস্তি, মার্কেট, কাঁচামালের আড়ত সহ অঢেল সম্পদের খোঁজ মিলেছে। মোহাম্মদপুর ধানমন্ডি এলাকা ঘুরে জানা গেল, পঞ্চাশ ও ষাটের দশকে হিন্দু অধ্যুষিত মোহাম্মদপুর, রায়েরবাজার সহ পশ্চিম ধানমন্ডি এবং আশেপাশের এলাকা ছিল খালবিল, নদী ও কৃষি জমিতে পূর্ণ। সেই সময় সাদেক খানের বাবা প্রয়াত মেকআপ খান সহ পূর্বপুরুষরা এখানে কৃষি শ্রমিক হিসেবে কাজ করতে আসতেন। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করুন। কমেন্টে আপনার মতামত জানিয়ে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।